আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা কিন্তু ইতিমধ্যে নানান ধরনের টেনশন বা বিভ্রান্তকর একটা অবস্থায় রয়েছো, যেটা দেখতে পাচ্ছ সারা দেশে আবার নতুন করে করোনা ভাইরাস যে সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, এর দ্বারা কি তোমাদের পরীক্ষার উপর কোনো ইফেক্ট পড়বে কিনা, বা তোমাদের পরীক্ষা পেছানো বা পরীক্ষা স্থগিত বা পরীক্ষা কোনো দিক নির্দেশনা, এই ধরনের কোনো তথ্য পাবা কিনা তা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমেই বলি যে আমি গত ভিডিওতে বলেছি যে পরীক্ষা সম্পর্কিত যদি তোমাদের কোনো আপডেট আসে, সর্বোচ্চ এতটুকু আসতে পারে যে তোমাদেরকে মাস্ক পরে পরীক্ষার হলে বসতে হবে, পরিমাপ মতো একটু দূরত্ব বজায় রেখে পরীক্ষার হলে বসতে হবে। এই বিষয়ে কিন্তু তোমাদেরকে ইতিপূর্বে যে তেত্রিশটা নিয়মকানুন দিয়েছিল সেখানে বলেই দিয়েছে একবার, তখন কিন্তু এই ভাইরাসটা দেখা দেয়নি, এর আগে তোমাদের এই নিয়মগুলো ছিল। এখন এই জায়গা থেকে কতটুকু পরিবর্তন আসতে পারে, যেমনটা হচ্ছে সর্বোচ্চ মাস্ক নিয়ে তোমাদেরকে বসতে হবে, আর তিন ফিট যে দূরত্ব এটা কিন্তু আগে থেকেই তোমাদের নির্ধারণ করা রয়েছে। সেক্ষেত্রে তোমরা নিশ্চিত যে তোমাদের নতুন কোনো আর দিক নির্দেশনা বা নতুন কোনো তোমাদের জন্য কিছু নেই। এরপরেও স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কিছু সতর্ক বার্তা দিয়েছে, যেগুলো হচ্ছে আন্তর্জাতিক মহলেও এটা পালন করা হয়, যেমন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের সাথে যে স্থলপথে যেই যোগাযোগ পদ্ধতিগুলো রয়েছে, এরপর বিদেশ ভ্রমণকারীরা, সবার ক্ষেত্রে কিন্তু এই সতর্ক বার্তাটা জারি হয়েছে। সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা অধিদপ্তর কিন্তু এই মতামতগুলো বা এই যে সতর্ক বার্তা এগুলোর সাথে একমত পোষণ করেছে। তার মানে এই নিয়মগুলো বা এই সতর্ক বার্তাগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তো চলো দেখে আসি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কি সতর্ক বার্তা দিয়েছে। প্রথমে যদি আমি বলি যে এখানে বলা হয়েছে সংক্রমণ প্রতিরোধের নির্দেশনা সমূহ। প্রথমে বলা হয়েছে বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধুবেন অন্তত বিশ সেকেন্ড, মানে অন্তত বিশ সেকেন্ড ধরে মানে এই হাত হাতে সাবান লাগিয়ে এটা ধৌত করা হাতকে, যেটা অতীতে যে করোনা ভাইরাস হয়েছিল তখন কিন্তু আমরা এটা পালন করেছিলাম বা স্যানিটাইজেশনের একটা ব্যবস্থা রাখা হয়। এটা হয়তো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার হলে সামনে রাখা হবে। এরপরে বলা হয়েছে নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার, এটা আমরা অবশ্যই জানি যে আমরা বিশ একুশ সালেও কিন্তু আমরা এভেলেবেল মাস্ক ব্যবহার করেছিলাম। এরপরে যদি তোমাদের যে নিয়ম কানুন বা দিক নির্দেশনা, সেটা হচ্ছে আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে তিন ফুট দূরে থাকতে হবে, যেটা তোমাদের পরীক্ষার দিক নির্দেশনা কিন্তু এটাই বলা হয়েছে যে তিন ফুট দূরত্বে তোমাদেরকে বসানো হবে। এরপরে অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ করবেন না, তোমরা এটা অবশ্যই ভালো করেই জানো। হাসি কাশির সময় বাহু বা টিস্যু অথবা কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখুন, যেটা আমরা আগেও করেছি। হাসি কাশির সময় আমাদের হাত ব্যবহার না করে বরং এই বাহু অথবা টিস্যু ব্যবহার করার কথা বলা হয়েছিল। এরপরে দেশের বিভিন্ন স্থলবন্দর ও বিমানবন্দর বা নৌবন্দরে পর্যন্ত কিন্তু এই একটা স্বাস্থ্য ডেস্ক বসানো হয়েছে। এরপর হচ্ছে যাদেরকে সন্দেহ হয় বা সন্দেহভাজন যে রোগী বা যাদের শরীরে আক্রমণ হয়েছে বলে মনে করো, তাদের থেকে কিভাবে সতর্ক থাকবা, যে অসুস্থ হলে ঘরে থাকুন, মারাত্মক অসুস্থ হলে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন, হাসপাতালে যোগাযোগ করার জন্য বলা হয়েছে।
রোগীর নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে বলুন, মানে যে আক্রান্ত হবে তার নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার, মানে আক্রান্ত হওয়ার পরে এটা আর কি। প্রয়োজন হলে আইডিসির এর হটলাইন নাম্বারে যোগাযোগ করুন, একটা নাম্বার দিয়ে দিচ্ছে এখানে, যে সেই নাম্বারে কিন্তু বিস্তারিত যোগাযোগ করে জানতে পারবা। এই ছিল তোমাদের উপর যে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দিক নির্দেশনা, এবং বলা হয়েছে যে এই দিক নির্দেশনা বা এই সতর্কবার্তাগুলো কিন্তু শিক্ষা বোর্ড এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডও এটা মেনে নিয়েছে যে হ্যাঁ এগুলাই কার্যকর হবে। এখন যারা আক্রান্ত হবে, যেমন তুমি আক্রান্ত হয়েছো, তাহলে কিন্তু তোমারই ক্ষতি হবে। সেক্ষেত্রে তুমি নিজে সতর্ক হও। যে প্রথমেই বলেছিলাম, ভিডিওর থাম্বনেলেও দিয়েছিলাম যে এইচএসসি পরীক্ষার্থীরা সাবধান হও, যেন তোমরা এই রোগটা থেকে, যেহেতু এটা একটা ছোঁয়াছুঁয়ি রোগ, তোমরা এটা থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকবা। কারণ কোনো মতেই এটা মহামারী রূপ ধারণ করবেও না, তোমাদের পরীক্ষার আগে পরীক্ষা স্থগিত হওয়ার সুযোগও নেই। তাহলে এখন যদি তুমি আক্রান্ত হও, তোমার অসতর্কতার কারণে যদি তুমি আক্রান্ত হও, তাহলে তুমি কিন্তু পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবা না, সেক্ষেত্রে তোমারই লস। এই ছিল আজকের ভিডিও। তোমরা সকলেই সুস্থ থাকো এবং সতর্কতার সাথে জীবনযাপন করো এবং পরীক্ষার পড়ার উপর খুব করে মনোযোগ দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা এখনো target university twenty five চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আল্লাহ হাফেজ।